নোট বদলের কত ইতিহাসের সাক্ষী না রয়েছি আমরা। দিন দিন যেন নোটগুলো ছোট আর পাতলা হয়ে যাচ্ছে। আচ্ছা, এখন তো এরকম পেপারের নোট দিয়ে কেনা বেচা হয়, আগে কি দিয়ে হতো? এই পেপারের নোট চালুই বা করলো কারা? এত সব প্রশ্নের উত্তর পেতে চলে যেতে হবে RBI মিউজিয়ামে। ৮ নম্বর কাউন্সিল হাউস স্ট্রিট, বিবাদীবাগে অবস্থিত এই মিউজিয়ামটি মঙ্গলবার থেকে রবিবার সকাল 10টা থেকে সন্ধে 5টা অবধি খোলা থাকে। শিয়ালদা, বউবাজার বা সেন্ট্রাল এভিনিউ থেকে ডালহাউসি যাওয়ার যে কোনো বাসে করে এখানে পৌঁছে যাওয়া যাবে। আমি যতক্ষণ সাইন অ্যান্ড ফর্মালিটিস করছি, তোমরা ততক্ষণ এন্ট্রান্সটা একটু দেখে নাও। আরেকটা কথা, এখানে এন্ট্রি কিন্তু একদম ফ্রি। ভিতরে ঢুকে প্রথমেই দেখতে পেলাম টাকার ইতিহাস। প্রাগৈতিহাসিক যুগের হিসাব নিকাশ থেকে বর্তমান যুগের ডিজিটাল পেমেন্ট সব কিছুরই নিদর্শন রয়েছে এখানে। কিভাবে বার্টার সিস্টেম পরিবর্তিত হয়ে অর্থনৈতিক বিকাশ ঘটেছে তাও কিন্তু এখান থেকে জানা যায়। রয়েছে 500 টাকার নোটের বিবর্তনের চিহ্ন। সেকেন্ড গ্যালারিটা ছিল বেশ ইন্টারেস্টিং। 12.5 কেজি ও 1 কেজি গোল্ড বারের হিসাবে তোমরা তোমাদের ওয়েট মাপতে পারবে। আমার ক্ষেত্রে তো একদমই সঠিক দেখিয়েছিল, তোমরা গেলে একবার ট্রাই করেই নিও। এছাড়াও দেখেছিলাম ওয়ার্ল্ডের কোন দেশে কতটা সোনা আছে এবং গোল্ড বারে ভর্তি একটা ঘর। ইস, একটা গোল্ড বার যদি বাড়ি নিয়ে যেতে পারতাম আর চিন্তাই থাকতো না। এরপর চলে গেলাম থার্ড গ্যালারিতে, যেখানে ছিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার বিবর্তনের ইতিহাস, বাণিজ্যের সরঞ্জাম, the bond maker, বিভিন্ন রকম মুদ্রা ও নোট, the funny মানি ইত্যাদির কিছু ছবি তুলে ধরলাম তোমাদের সামনে। আরেকটা কথা এখানে বলে রাখি, ব্রিটিশরাই কিন্তু ভারতে কাগজের নোটের প্রচলন করেছিল। প্রাচীনকালে কেনাবেচা কিভাবে হতো শিল্পকলার মাধ্যমে সেটাও কিন্তু খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে। ও বাবা, এখানে আবার দেখছি খাজনাদারেরাও বসে রয়েছে। এককালে এরা আমাদের যা শোষণ করেছে, এদের মিউজিয়ামে নয় জেলে বন্দি করে রাখা উচিত ছিল। এতটাই নিখুঁত কারুকার্য যে প্রথমে এটা দেখে তো আমি রিয়েল ভেবেছি। চলো এবার ফার্স্ট ফ্লোরটা একটু ঘুরে আসি। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কাজ সম্পর্কিত বিস্তারিত বিবরণ রয়েছে এখানে। এটা হলো 1934 সালের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। শুধু ভারতীয় মুদ্রাই নয়, বৈদেশিক মুদ্রা ও নোটের বিবর্তনের চিহ্ন এখানে দেখানো হয়েছে। মুদ্রাস্ফীতি, কত সালে কোন জিনিসের কত দাম ছিল, এরকম আরও অনেক তথ্যই এখান থেকে জানতে পারলাম। ফার্স্ট ফ্লোরের আসল অ্যাট্রাকশন হলো এইটা, 1 কোটি টাকার হিসেব। আচ্ছা, আমার কাছে যদি 1 কোটি টাকা থাকতো তাহলে কি এরকমই দেখতে হতো? থাক বাবা, দেখেই চক্ষু সার্থক করি। আচ্ছা, এটা তো মাত্র 10 টাকার বান্ডিল, কয়েকটা নিয়ে গেলে কি খুব ক্ষতি হবে?
টাকার ইতিহাস তো জানা হয়ে গেল, আজকের দিনটা বরং ইতিহাসের পাতায় সীমাবদ্ধ থাক। চলো ঘুরে আসি আরেকটা হিস্টোরিক্যাল প্লেস। এটা হলো metcalfe hall. RBI মিউজিয়ামের খুব কাছেই, স্ট্র্যান্ড রোড আর হেয়ার স্ট্রিটের জাংশনে, মিলেনিয়াম পার্কের ঠিক অপোজিটে। ব্রিটিশ শাসনকালে নির্মিত এই স্থাপত্যশৈলীটি ছিল দেশের প্রথম জাতীয় গ্রন্থাগার, যেটি এখন মিউজিয়ামে পরিণত হয়েছে। তৎকালীন ভারতীয় গভর্নর জেনারেল স্যার চার্লস টি মেটক্যাফের নাম অনুসারে এই হলটির নামকরণ করা হয়েছিল। বাইরে এত গরম, কিন্তু ভিতরের পরিবেশটা কি ঠান্ডা! কোনো এসি বা এয়ার কুলার কিন্তু নেই, মাত্র কয়েকটা স্ট্যান্ড ফ্যানের মাধ্যমেই ভেতরটাকে এত ঠান্ডা রাখা হয়েছে। হলটির ভেতরের ও বাইরের কারুকার্য ব্রিটিশ ও প্রাচীন গ্রিক স্থাপত্যের আদলে নির্মাণ করা হয়েছে। এখানে কিন্তু শুধুমাত্র অনলাইনে টিকিট কাটারই ব্যবস্থা রয়েছে, জনপ্রতি মাত্র 20 টাকা। এন্ট্রি টাইম সকাল 10টা থেকে সন্ধে 6টা। আর্ট অ্যান্ড কালচারে ভরপুর কলকাতার ইতিহাস ও সংস্কৃতির নিদর্শন রয়েছে এখানে। এছাড়াও রয়েছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে সংরক্ষিত কিছু পুরনো বাড়ির নিদর্শন। শিল্প, সাহিত্য, সঙ্গীত, নৃত্য, চলচ্চিত্র সবকিছু মিলিয়ে যেন অদ্ভুত সুন্দরভাবে সাজানো হয়েছে মিউজিয়ামটা। রয়েছে বাংলা ও বাঙালির ঐতিহ্য, দুর্গাপুজো ও বিয়ের কিছু নিদর্শন। টাইপরাইটারের মতো বিলুপ্ত হয়ে যাওয়া বস্তুও যে এখানে স্থান পেয়েছে সেটা দেখে বেশ ভালো লাগলো। ভিতরের পরিবেশটা ভীষণভাবেই নস্টালজিক ও অ্যাস্থেটিক। ফটোশ্যুট করার জন্য কিন্তু দুর্দান্ত একটি জায়গা। যারা প্রি ওয়েডিং শ্যুটের জন্য জায়গা খুঁজছো তারা কিন্তু এখানে একবার ভিজিট করতে পারো। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ঘোরার জায়গার আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।